মালদহের জাতীয় সড়কে ট্রাকের পিছনে বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু ছয় জনের। মালদহের জাতীয় সড়কে মালবাহী ট্রাকের পিছনে বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হল ছয় জনের। সংকটজনক অবস্থায় আরও একজন হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার রাতে ইংরেজবাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কের কাটাগড় এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দিন রাতে একটি চার চাকা গাড়ি করে সাতজন অল্প বয়সী যুবক কালিয়াচক থেকে মালদহ শহরের দিকে আসছিল। গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে ওই গাড়িটি একটি মালবাহী ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কায় চার চাকা গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ। পাঁচজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। বাকি দুজনকে সংকটজনক অবস্থায় মালদহ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রবিবার সকালে হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, মৃতদের বাড়ি মালদহের কালিয়াচক থানার আলিপুরে।
আমরা তো এসে দেখছি যে আহ, পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি।
কজন মারা কজন মারা গেছে?
আহ, পাঁচজনই, পাঁচজন পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, পাঁচজন। কি হয়েছে? হ্যাঁ, কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই যে একটা ল- একটা লরিকে আর একটা ওই কি বলছে একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই ম- ম- মরে পড়ে আছে। আর যে গাড়িটাতে যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি।
মুখোমুখি?
আহ, মুখোমুখি না, আহ, হি- মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে রাস্তা।
কজন ছিল মোটামুটি গাড়িতে?
গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি। একজনকে অ্যাম্বুলেন্সে আমাদের এনএইচআর এর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম, আর বাকিগুলো অন্য অ্যাম্বুলেন্সে আসলো।
আচ্ছা, পাঁচ পাঁচজনই পাঁচজন কি হয়েছে?
হ্যাঁ, ফ্যাটাল মানে মৃত্যু।
না, আপনার নাম কি?
আমার নাম পরিমল দাস,
হুম।
আঠারো মাইল টোল প্লাজা প্যারামেডিক।